খরধ ও রাসকোলা প্রতিমা নিরঞ্জনের ঘাটের পুনর্নির্মাণের কাজ সূচনা হল পৌর প্রধানের উপস্থিতিতে খর্ধ এলাকার বিভিন্ন দুর্গাপুজো ও কালীপুজোর প্রতিমা নিরঞ্জন করা হয় খর্ধ পৌরসভার অন্তর্গত রাসকোলা গঙ্গার ঘাটে কিন্তু গত কয়েক বছর ধরে সেই প্রতিমা নিরঞ্জনের ঘাট ভেঙে যাওয়ার ফলে সমস্যায় পড়তে হচ্ছিল বিভিন্ন দুর্গাপুজো ও কালীপুজো সহ অন্যান্য পুজো কমিটিগুলিকে দুর্গা এবং কালী পুজোর সময় অস্থায়ীভাবে প্রতিমা নিরঞ্জনের ঘাট নির্মাণ করতে হতো খড়দ পৌরসভাকে বিপুল অঙ্কের অর্থ ব্যয় সেই সমস্যার কথা মাথায় রেখে রাজ্যের পৌরমন্ত্রী ফিরাদ হাকিমের সঙ্গে দেখা করে খরদে পৌরসভার পক্ষ থেকে প্রতিমা নিরঞ্জনের ঘাট স্থায়ীভাবে তৈরি করার জন্য আবেদন জানানো হয় সেই মতো পৌর ও নগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে এক কোটি টাকা বরাদ্দ করা হয় সেই প্রতিমা নিরঞ্জনের ঘাট তৈরির কাজ শুরু করা হলো বুধবার খরদে পৌরসভার পক্ষ থেকে এই দিন রাসখোলা গঙ্গার ঘাটে গঙ্গা পুজো দিয়ে কাজের সূচনা করা হয় এই দিনের কাজের সূচনা করেন নারকেল ফাটিয়ে খড়দোয়া পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার পৌরপরিষদ সদস্য শ্যামল দেব শান্তনু ভট্টাচার্য পৌরপিতা সুদীপ ভট্টাচার্য পৌরমাতা চম্পা দাস সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পৌরপ্রধান জানান তিন মাসের মধ্যে প্রতিমা নিরঞ্জনের ঘাট তৈরির সময়সীমা দেওয়া হয়েছে আশা করা যাচ্ছে তার মধ্যেই কাজ শেষ করা যাবে আজকে আমাদের এই যে বিসর্জনের ঘাটটা এই ঘাটটার খুব দুরবস্থা আজকে দীর্ঘদিন ধরে আমরা সেই বালির বস্তা ফেলে এখানে বিসর্জন করাই এখানে একশো পনেরো থেকে একশো কুড়িটা ঠাকুর বিসর্জন হয় বড় বড় দুর্গা প্রতিমা বা কালী প্রতিমা সবই হয় তো আমরা আমাদের মাননীয় মন্ত্রী জানাব ফিরাজ হাকিম সাহেবের কাছে গেছিলাম আমরা বললাম যে এরকম ব্যাপার যদি এবং প্রতি বছর এটার জন্য আমাদের এগারো বারো লক্ষ টাকা প্রত্যেক বছর খরচা করতে হয় এবং তার সাথে আমি এখানে রাত্রি দুটো আড়াইটা পর্যন্ত থাকি বিসর্জনের দিন যেভাবে এই কুলিগুলো এসে ঠাকুর বিসর্জন দেয় আমি শুধু বসে বসে মাকে ডাকি কোনো দুর্ঘটনা না হয়। মানে একটা যদি একজনে স্লিপ করে পুরো টিমটা একদম মানে ইয়ে হয়ে যাবে তো যাই হোক ঈশ্বরের আশীর্বাদে কিছু হয়নি এবং মাননীয় মন্ত্রী আমাদের এইটাকে নতুনভাবে আধুনিকীকরণ করার জন্য আমাদের এক কোটি টাকা স্যাংশন করেছেন এবং এই কাজটাই হবে তারই আজকে আমরা একটু যেহেতু গঙ্গাবক্ষে কাজ করব সেই জন্য গঙ্গা দেবীর পুজো এবং নারায়ণ পুজো করে আমরা এটা শুভ করলাম শুভ এবছর হ্যাঁ হ্যাঁ এবছর পুজো এটা হয়ে যাবে এটা হতে প্র্যাকটিক্যালি কাজটা সময় সাপেক্ষ এই কারণেই যে কাজটা করতে হবে ভাটার সময় যখন জোয়ার থাকবে তখন কাজ করা যাবে না এই যে আপনারা জয়সগুলো দেখছেন এগুলো তো করতে হবে তো সেই জন্য ভাটার সময় কাজ করতে হবে বলেই বিরাট টাইম কিলিং হয় তাছাড়া এটা যদি হয়ে যায় তারপরে আর বেশি কাজ নেই তো আশা করা যায় আমাদের এখানে যারা কাজ করবেন সেনারাও এসছেন দাসবাবুরাও এসছেন এবং এনারা খুব বড় একজন মানে ইয়ে কী বলবো এক্সপিরিয়েন্স যেটা আমাদের নাথুফাল শ্মশানঘাট ওনাদের হাত দিয়ে হয়েছে তো আশা করছি খুব ভালো কাজ হবে এবং এটা খর্দার মানুষের কাছে একটা নতুন প্রাপ্তি হলো এবং তার জন্য আমরা খর্দা পুরসভার সমস্ত কাউন্সিলর যারা এখানে আছেন সবাই মিলে আমাদের মন্ত্রীকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম জানাচ্ছি এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি না যেটা তৈরি হয় তোমার ওই ট্রলির মধ্যে আছে ট্রলির মধ্যে বসিয়ে দিলাম ঠাকুরে চলে গেল বাবি ঘাটে আছে সেই জিনিস হচ্ছে কত টাকা খরচা হবে এক কোটি টাকা স্যাংশন হয়েছে এবার কিছুটা আপনাদের জানতে হবে যে আমরা যেটা এটা তৈরি করেছে এস্টিমেটটা সেই এস্টিমেটটা তো আমরা মোটামুটি জলের নিচে এখানে কি আছে আমরা তো বলতে পারবো না জয়েশ বুঝতে গেলে তখন আমরা বুঝতে পারবো যে প্র্যাকটিক্যাল কাজে নামলে তখন বোঝে যাবে কিন্তু এক কোটি টাকা স্যাংশন আছে আশা করি তার মধ্যে কাজটা হবে যদি কোনো অসুবিধা না হয় তাহলে হলেও এরা বলছে আড়াই তিন মাস লাগবে